মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি শ্রাচী, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেশ জুড়ে চলছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, রাজনৈতিক প্রচার এখন তুঙ্গে। এদিন বসিরহাটে হাড়োয়া সার্কাস ময়দানে জনসভায় নির্বাচনী প্রচারে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সভা থেকেই তিনি কিছু বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য বা কথা তুলে ধরেছেন। যেমন এই সভা থেকেই তিনি বলেন, দল আসল, কোনো ব্যক্তি নয়, তাই দলকে জেতান। এছাড়াও তিনি বলেন, তিনি যদি রাজনীতির ময়দানে থাকেন তাহলে এনআরসি হতে দেবেন না, সিএএ হতে দেবেন না, এমনকি ইউনিফর্ম সিভিল কোড করতে দেবেন না, তপশিলীদের রিজার্ভেশন কাটতেও দেবেন না, ভাই বোন সবার চাকরির কথা তিনি মাথায় রাখবেন এবং ভাববেন, কৃষকদের ভাতাও দেবেন, সবুজ সাথী, স্বাস্থ্য সাথী, লক্ষ্মীর ভান্ডার, বিনা পয়সায় রেশন যেমন চলছিল ঠিক তেমনটাই চলবে। আবার এই সভা থেকেই তিনি বিরোধী পক্ষ অর্থাৎ বিজেপিকে কটাক্ষ করে তিনি বলেছেন যে বিজেপি নন্দীগ্রাম এবং খেজুরিতে ফের গুন্ডামি শুরু করেছে। এছাড়াও তৃণমূল কর্মীকে মহিষাদলে খুন করেছে বলেও দাবি করেছেন তিনি। এছাড়াও মোদী সরকারকে তীব্রভাবে কটাক্ষ করে বা তীব্রভাবে আক্রমণ করে বলেছেন যে মোদি গ্যারেন্টি মানেই হচ্ছে ফোর টোয়েন্টি গ্যারেন্টি। তার দেওয়া সমস্ত গ্যারেন্টি যেমন হচ্ছে বিনা পয়সায় বিদ্যুৎ বা বিনা পয়সায় রেশন, এই সমস্ত কিছুর গ্যারেন্টি তার যেন ফোর টোয়েন্টি গ্যারেন্টি। আবার এই সভা থেকেই তিনি আজকের দিনে নজরুলের জন্মদিনে তাকে কিন্তু শ্রদ্ধা জানাতেও ভোলেননি। কি বলেছেন তিনি শুনবো।
দু একটা কথা বলে যাই, এনআরসি করতে দেব না, কে করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না, তপশিলীদের রিজার্ভেশন কাটতে দেব না, ওবিসিদের রিজার্ভেশন কাটতে দেব না, এসটিদের রিজার্ভেশন কাটতে দেব না, ভাই বোনদের যাতে চাকরি হয় নজর দেব, কৃষকদের ভাতা দেব, সমুদ্র সাথীদের দু মাসের জন্য যারা নদীতে যেতে পারে না তারা পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা পাবে, কিষাণ ভাতা চলবে, সবুজ সাথী চলবে, স্মার্টফোন চলবে, স্বাস্থ্যসাথী চলবে, বিনা পয়সায় জল আপনার বাড়িতে আর এক দেড় বারো বছরের মধ্যে পৌঁছে যাবে। এবং মনে রাখবেন, লক্ষ্মীর ভাণ্ডার চলছিল চলবে, বিনা পয়সায় রেশন চলবে।
বিজেপির নেতাদের এত সাহস, সন্দেশখালীকে অসম্মান করে বলে কিনা, এই গুন্ডারা পারে না লড়তে। ক্ষমতা থাকলে যাও, মানুষকে ভোট দিতে দাও। আজকে নন্দীগ্রামে আবার গুন্ডামি করেছে, খেজুরিতে আবার গুন্ডামি করেছে, কালকে রাত্রেবেলায় আমার একটি কর্মীকে মহিষা দলে খুন করেছে। আমি এদের ছাড়বো না, মনে রাখবেন, রাজনৈতিক বদলা আমি নেবই নেব। এবং তাই যে মোদি মিথ্যে কথা বলছে, বিনা পয়সায় গ্যাস দিচ্ছেন, নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে ফোর টোয়েন্টি, রেশন দিচ্ছে ফোর টোয়েন্টি, বলছে পনেরো লাখ টাকা করে দেবো ফোর টোয়েন্টি। মনে রাখবেন, চক্রান্ত করে, দাঙ্গা করে, এক একটা ধর্মের প্রতি আর একটা ধর্মের লাগিয়ে দেয়। আমরা চাই না, আমরা চাই বিজেপি দেশ থেকে বিদায় হোক, বিজেপি যাক, শান্তি থাক, দেশ ভালো থাক, বিজেপি যাক, দাঙ্গা থাকবে না, বিজেপি থাকবে না, দাঙ্গা যাক, শান্তি থাক, মানুষ থাক, বিজেপি যাক। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। अली गली में शोर है, पॉकेटमार बीजेपी चोर है, লুটেরা বিজেপি চোর है। পাকা বাড়ি দিচ্ছে না, নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি, একশো দিনের কাজের টাকা দেয় না, নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি। আমরা একশো দিনের কাজের টাকা দিয়েছি, আগামী দিন এক পঞ্চাশ দিনের কর্মসূচি তৈরি করে দিচ্ছি এবং এগারো লক্ষ বাড়ি আমরা ডিসেম্বর মাসে টাকা দেব। আমরা মোদির ভিক্ষা চাই না। কারো কথায় কাউকে ভোট দেবেন না। কেউ কেউ টাকা নিয়ে ভোটের সময় রাজনীতি করে, আমরা করি না। যে করে দল তাকে মনেও রাখে না, মনে রাখবেন। এবং আমি পরিষ্কার বলছি, দল কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না এবং দেবেও না। আগামী দিন শুধু ভোটটা ভাগাভাগি করবেন না, নিজেদের মধ্যে ভোট কাটাকাটি করবেন না, বিজেপিকে জিততে দেবেন না। আপনার একটা ভোট ভাগ হয়ে গেলে অন্য দল পেলে তাহলে বিজেপি হাসবে। আপনি বিজেপিকে হাসতে দেবেন না, বিজেপিকে কাঁদতে দিন, বিজেপিকে বিদায় করে দিন। যে প্রধানমন্ত্রী বলেন আমার বাবা মা, আমি মাতৃ পিতৃ মাতৃগর্ভ থেকে জন্মাইনি, তার মানে আমাকে ঈশ্বর পাঠিয়েছে। উনি নাকি দু হাজার সাতচল্লিশ সাল পর্যন্ত থেকে ওনাকে নাকি ঈশ্বর বলে দিয়েছে উনি দেশের কাজ করবেন। এখনই বিদায় হলে ভালো হয়, আরও দশ দিন টাইম আছে, সেটাও না থাকলে ভালো হয়, দেশ বেঁচে যায়। লজ্জা করে না একটা মিথ্যেবাদী, একটা ঝুটা দল, একটা ভাওতাবাজি দল, একটা ঝুমলা দল, এদের বিরুদ্ধে ভোট দিয়ে খেলা হবে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।